Hi friends, good afternoon. Afternoon বলছি কেন বলো তো, এখন বাজে দুটো বাজতে কুড়ি। সংসারের এমন জ্বালা, সে দিল্লিকা লাড্ডু যে খেয়েছে সেও পস্তাচ্ছে, আর যে খায়নি সে তো ভীষণভাবে পস্তাচ্ছে। এই লাড্ডুর যে কি মজা, আর এই লাড্ডু খেলে কি যে ক্ষতি। বর বলেছে ইস্ত্রি না করলে খাওয়া হবে না। এই যে বলো তো, কতদিন ধরে জামাগুলো জমে আছে, আর কত জামা বাইরে ইস্ত্রি করতে দেবো। ইস্ত্রি করতে দিয়েছি কয়েকটা জামা, বললো বৌদি কদিন পরে দেবো, এখন দিতে পারবো না, খুব চাপ। আলাম চাপ, তাহলে আর যেই জামাগুলো জমেছে সেগুলো তো দেয়া যাবে না। আবার এদিকে ছেলের ছুটি আজকে তাড়াতাড়ি হবে, আড়াইটের সময় ছেলের ছুটি হবে। আলাম এখনও তো হাতে সময় আছে, যে কটা প্যান্ট জামা পারি সে কটা প্যান্ট জামা ইস্ত্রি করে রেখে যায়। হাতের কাজ যতটা শেষ করতে পারি ততটাই ভালো না। জামাগুলো লাট খেয়ে খেয়ে আলনার মধ্যে বেড়াচ্ছে, কাঁচা জামা লাট খেলে কেমন লাগে না। তারপরে পরতে গিয়ে যদি দেখে যে তার জামা আয়রন হয়নি, সে আবার খোঁচে বোম হয়ে যাবে। তা তার মাথা ঠান্ডা রাখার জন্য এখন আয়রন করতে বসেছি। আয়রন করে উঠেই তাড়াতাড়ি করে জামা কাপড় পরেই আবার ছুটবো ঊর্ধ্বশ্বাসে ছেলেকে আনতে। আর কথা বলবো না।